সেটেলমেন্টে গেছিলাম, সেটেলমেন্টটা ওখানে বললো কোনো ই নেই আপনার যেটুকু।
ওরা বলছে আমাদের আরে পাইলিংটা কে করলো?
সেটাই তো, সেই পারমিশন কাগজ
এই পাইলিং করতে গেলেও পারমিশন লাগে।
কাগজ কোথায় দেখাও।
তুমি ভাই এখানে দাঁড়াবে, বেরোবে না।
আমি যাচ্ছি না, আমি যাবো না,
এখানে দাঁড়াও, দাঁড়াও, তোমাকে নিয়ে যাবো, তারপর তুমি করতে
আমি যাচ্ছি না, আমি যাবো না।
দাঁড়াও এখানে।
ভয় দাঁড়াই
কেন সাহায্য এখানে দাঁড়াও। হ্যাঁ,
হ্যালো,
তুমি কে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যালো
এখানে কেন ফিরতে এসছো?
রঞ্জু, হ্যাঁ দাঁড়ান,
কেন এসছো এখানে?
পাইলিং, আরে পাইলিং সব কিছু পারমিশন লাগে।
পারে না, মুখ্যমন্ত্রী নিয়ম করে দিয়েছে।
বেটার কিছু হবে।
আজকে করলো
রাতে রাতে করেছে। ও এটা রাতে করেছে কাল থেকে, কাল থেকে
না, এটা রাত্রিবেলা করেছে, কাল থেকে বেলা আমরা লক্ষ্য করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে যা জল তো।
আরে শোন সমীর, পাইলিং করতে গেলেও গভর্নমেন্টের পারমিশন দরকার।
হ্যাঁ, জানি তো।
তাহলে মগের মূল্য পেয়ে গেছে।
হ্যাঁ, উনি আমাকে এই কথা বলেছে বলে তখন আমি বললাম এক ঘন্টা দাঁড়ান, আমি গিয়ে বুঝতে পারবো।
এটাকে তুলুন, এটাকে তুলুন, এটা এটা এই ছেলে মেয়ে, এটাকে তুলুন, এটাকে তুলুন, আর একটা গেল কই, ওইটাকে তুলুন, এই তিনটাকে তুলুন।
বলছেন ওইভাবে বলেননি, এভাবে আমি বলেছিলাম যে এক ঘন্টা আপনি দাঁড়ান, আমি গিয়ে আপনি বুঝতে পারবেন।
ওদিক ভাই, এই একটা দুটো এই তিনটে, এই তিনটাকে তুলুন,
আপনি এভাবে বলেননি।
খারাপ কোনো সময় আচরণ আমি তার সাথে করি না।
না না, আপনাকে আমি বলেছিলাম।
এই আপনি এদিকে আসুন।
ওইটাকে নিন, ওইটাকে নিন। এ জমি মাফিয়া, এটা জমি মাফিয়া, ওটাকে নিন, এটাকেও নিন।
গাড়িটা নিয়ে আসুন।
ও তিনটাকেই নিন। পারমিশন দেখা যায় আগে
সে মাফিয়ার মধ্যে আমি চলে আসবো, চলে যাবো ওখান থেকে।
সেটাই তো বললাম।
এটা ডিএম পর্যন্ত হয়েছে, বুঝলেন? এই যে পাইলিং করেছে, এরও পারমিশন লাগে, এসডিও পারমিশন লাগে দেখা, না হলে আইনত কালকে কোর্টে চালান করে দিন।
এই বাবুল, হ্যাঁ বাবুল,
আপনি এদিকে আসুন, এখানে দাঁড়ান আপনি। ফোন করুন না, এখান থেকেই ফোন করুন।
এখান থেকে কথা বলো।
গোপনীয় তো কিছু নেই, যা বলার তো সামনে।
ওই বলছি
গাড়িগুলো চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
আসছে সবকটাকে অ্যারেস্ট করা।
এই কাগজ দেখাবে ডিএম ডিএম।
হ্যাঁ, ডিএমকে।
এই অ্যারেস্ট হোক আগে, ওসিকে ডাকো। এই পাইলিং করলো কার অর্ডারে? কে আছে? কে করাচ্ছে? তুমি কে গান্ডু? হ্যাঁ,
ওই
কে কে এই পাইলিং কে করিয়েছে? কার পারমিশনে? কার পারমিশনে করেছে? পারমিশন দেখান, পারমিশন দেখান, পারমিশন দেখান। মেরে হাতগড় ভেঙে দেবো একদম, মেরে হাতগড়। ওসিকে ডাকো তো, ডাকো ওসিকে। আজকে এদের একটাকেও যেন বেরিয়ে না যায়। এই ভালো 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 না।
আমি নেই এতে। আমাকে বলছে উনি নাকি।
এখনই ফোর্স পাঠান। আমি দুজনকে আটকেছি, পুকুর পাইলিং করে ভরাট করছে। ডিএম পিএম সবাইকে বলেছে, ওরাই চণ্ডীতলা। হ্যাঁ, এদের আমি বেরোতে দিচ্ছি নাই, অ্যারেস্ট করান। রিপোর্টার রিপোর্টার সব আছে, তাড়াতাড়ি পাঠান। এই এই জন্য বেরোতে না পারে।
বাড়িতে গিয়ে ফোন কর।
এটাকে তুলুন, তুলুন।
আমি এখন ঢুকবো কিনা
বাবার নাম
না, এই এখন
আরে আগে হয়নি তো এগুলো।
ঠিকানা?
রায়বাড়ি, রায়বাড়ি
হুম,
ব্যান্ডেল
যাবো।
এই তো এক ঘন্টা টাইম দিন, তাহলে আমি
মন্দিরা
অবশ্যই যান, নাহলে কিন্তু আমি আসতে পারবে না।
ফাইভ ফাইভ।
জমির মালিক সহ চারটে দালালকে আটকেছি।
জমি কিনেছিল আট দশ বছর হবে।
ওসি ব্যান্ডেল এসছেন,
কি ছিল এখানে?
হুম,
ওই চারটেকে তুলে
কি ছিল এখানে? মাটি ছিল না পুকুর ছিল?
না, মাটি ছিল।
দিয়েছি।
মাটি ছিল।
হ্যাঁ,
ডিএম ম্যাডাম ফোন করলেন,
তাহলে আবার এখন মাটি ফেলা হচ্ছে।
ওটা যেটা ভেঙে গেছিলো সেটা মাটি ভাঙা।
এডিএম এলার লোক পাঠাচ্ছেন।
এখন কি হবে? এটা কি বিক্রি করা হচ্ছে না বাড়ি করবেন?
ডিএম বললেন স্পেসিফিক কেস স্টার্ট করবেন।
না, বিক্রি করা হচ্ছে না, বাড়ি করার জন্য মাটি ফেলা।
কার কাছ থেকে কিনেছিল?
হ্যাঁ, সেটা কি পথ হবে আপনি কথা বলে নিন।
আমি কিনেছিলাম শ্যামল মালি।
জমির কাগজপত্র দেখে নিয়েছিলেন?
আমি যে চারটে এখানে ছিল চারটেকেই
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে কি এখান থেকে পুরো মাটি ছিল, পুরোটাই ভেঙে গেছে?
ওসির হাতে হ্যান্ড ওভার।
না পুরোটা না, ওই
এখানে আসুন না।
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ওখানেও তো নতুন মাটি ফেলা হয়েছে।
না না, এটা চেঁচে ওইদিকে নিয়ে যাওয়া যাওয়া হয়েছে।
ওই যে আমার এই গাড়িটা চাবিটা চাবিটা।
এখানটা ঢিপি মতন হচ্ছিল, ভিটিটা চেয়েছে, পিছনে নেওয়া হয়েছে।
এখন কি করবেন? এই যে বলছে যে আপনি যদি জলা জমি ভরাট করছিলেন,
না না, জলাজমি না, সেটা বাস্তব জমি,
বলছি কি, গাড়িটা একটু নলডাঙ্গা রেখে দিতে হবে।
কি নাম দাদা আপনার?
ভিটি জমি।
ওকে ফোন করছি, সে আসবে কি এখন যদি নিয়ে যায়
আমার নাম সুব্রত,
সুব্রত কি?
পুলিশ
সুব্রত দে।
কত কতটা জমি?
দু কাঠা।
আমরা তো যাতে না বোঝানো হয় তার জন্যই তো এসছি ভাই। আমি তো পুলিশ নিয়ে এসছি, ওই দেখুন ওদের অ্যারেস্ট করাচ্ছি, এবং ডিএম অলরেডি অ্যাকশন নিয়ে নিয়েছেন। বিএলআরও লোক আসছে,
ওই জায়গায় যেতে হবে।
বিএলআরও লোক আসছে এক্ষুনি। ডিএম ইমিডিয়েট অ্যাকশন নিতে বলেছে। আর কি করবো বলুন?
আপনার পাড়াগত ফলে মহিলারাও একটু বেরিয়ে প্রতিবাদে আসবেন।
হ্যাঁ, আমি তো প্রথমটা আমরাই করেছি।
তখন সে ডোবা ছিল, কচু বন ছিল,
টাইম দিন আপনি,
হ্যাঁ, কচু বন ছিল, আর এবার আস্তে আস্তে নিয়ে ফেলছে।
কচু বন ছিল, ডোবা ছিল।
তখন আমি বললাম, কি রে ভাই, এখানে কেন করছিস?
বিভিন্ন জায়গায়।
আমি সকালে দুটো ফোন পাই, একটা আমার এখানকার তৃণমূল কংগ্রেস কর্মী বাবুল সাহা, আর একটা ভুটান চন্দ্র, দুটোই আমাদের ইম্পর্টেন্ট কর্মী। তারা বলে, দাদা এখানে একটা জমি পাইলিং হচ্ছে, ভরাট হচ্ছে। আমি ডিএম ম্যাডামকে জানাই, বিএলআরওকে জানাই, এডিএম এলআরকে জানাই, আইসি চুঁচুড়া এবং ওসি ব্যান্ডেল জানিয়ে লোকাল কাউন্সিলরকে বলি আমি পৌনে দশটার মধ্যে আসছি। আমি এসে দেখি এখানে ভরাটের কাজ চলছে এবং যারা ভরাট করছে তাদের কাছে কোনো লিগ্যাল কাগজপত্র নেই। তারা বলছে মালিকের কাছে কাগজ আছে, মালিকও পরে এসছে, তার কাছেও কোনো লিগ্যাল কাগজ নেই। আমি ডিএম ম্যাডামকে ফোন করে বললাম যে এদের বিরুদ্ধে কাছে কোনো কাগজ নেই, আপনি লিগ্যাল অ্যাকশন নিন। ব্যান্ডেল থানার ওসি চারজনকে, তিনজন ডেভেলপার এবং মালিক, চারজনকে তারা নিয়ে গেছে থানায়। আমি আইনের উপর বিশ্বাসী, যেটা আইন হবে আইন ব্যবস্থা নেবে। কিন্তু তৃণমূল কংগ্রেস যতদিন সরকারে আছে এবং আমি বিধায়ক হিসাবে আমার দলের কর্মীরা এবং কাউন্সিলররা কোথাও অন্যায় হলে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করব। সাধারণ মানুষ ভয় পান। আমাদের এই প্রতিবাদ করতে করতে সাধারণ মানুষও সাহস জন্মাবে, তারাও প্রতিবাদ করবে। অন্যায়ভাবে বাগান কাটতে দেব না, পুকুর ভরাট হতেও দেব না।
দাদা, দেখা যাচ্ছে যে যেখানটা বুঝিয়েছ তার পাশাপাশি আহ, যদি সমানভাবে যাওয়া যায়, দেখা যাচ্ছে বেশ কিছুটা একটা দুটো বাড়ি এরকম ঢুকে গেছে পুকুরের মধ্যে। আহ, মাপটা কি ওরকম বা?
দেখুন, মাপ সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। আমি যা খবর পেলাম বিএলআরওর লোক আসছে, কোথাও যদি কোনো ইললিগাল কাজ হয় তাহলে বিএলআরও ব্যবস্থা নেবে। আমি যেটার জন্য এসছি আমি সেটা নিয়ে বললাম।
আপনি সকালবেলা এসে মেজাজ হারালেন, দেখা গেল ধমক দিতে ভিমরি খেয়ে গেছে সবাই, কি বললেন?
হ্যাঁ, যদি অন্যায় কাজ করে তর্ক করলে ধমক দেব, অবশ্যই ধমক দেব। ধমক দিয়ে আমি কোনো অন্যায় করিনি।
আপনি যে জমিটা এসেছেন তার পাশের পাশের প্লটটা দেখা যাচ্ছে সমানভাবে বাড়িয়েছে, সেটা সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন দত্তের বাড়ি বলছি।
দেখুন, যদি অভিযোগ থাকে, অভিযোগ যদি থাকে এবং যদি পুকুরের জমি হয়, আমার বাবা হলেও ভাঙিয়ে দেবো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।